নমস্কার শ্রোতা বন্ধুরা, recitation and more channel থেকে আমি স্বাতী আজকে আবার নতুন গল্প নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। চলুন আজকে যে গল্পটা শুনব সেটার নাম বলে দিই। আজকে পড়ব সমরেশ মজুমদারের লেখা গল্প একা। সূর্য ওঠার আগে ভেতরের বারান্দায় চলে আসেন সুচরিতা। কিছুকাল হলো 1.5 বিঘে জমির ওপর সাজানো বাগানে এই সময় শিশির জমছে। এখন অবশ্য তার পরিমাণ অতি সামান্য, রোদ্দুর উঠলেই যাই যাই করে, একটু কড়া হলে হদিশ পাওয়া যায় না। কিন্তু সুচরিতার মনে হলো আজ যেন একটা হিমেল বাতাস আচমকা বয়ে গেল। এই বছরে প্রথমবার শরীরে কাঁটা ফুটেই মিলিয়ে গেল। বারান্দার প্রান্তে নিচে নামার সিঁড়ি, মাটিতে পা রাখতেই একটা কাক বিশ্রীভাবে চিৎকার করে উঠল। সুচরিতা কাকটাকে দেখলেন, লিচু গাছের ডালে বসে ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে তাকে দেখছে। বেশ বড় চেহারা কাকটার, সচরাচর যে আকারের দাঁড় কাক দেখা যায় তার চেয়ে অনেকটা বড়। কোত্থেকে এলো কে জানে? ঘুরে ঘুরে গাছেদের শরীর থেকে মরা পাতা পরিষ্কার করা সুচরিতার অভ্যাস। যতক্ষণ সূর্য দেখা না দেবে ততক্ষণ এই কাজটা করতে তার মন্দ লাগে না। বারান্দায় শব্দ হলো। মুখ না ফিরিয়েও সুচরিতা জানেন ওখানে কমলা এসে কোণের টেবিলটা পরিষ্কার করছে। ঠিক 5 মিনিট পরে সে বারান্দার এই প্রান্তে চলে এসে গলা তুলে বলবে, দেরি করলে চা ঠান্ডা হয়ে যাবে। রেকর্ডের মতো এই একই বাক্য প্রতি ভোরে বলে আবার টেবিলের পাশে চলে যায়। সেখানে চায়ের কাপ টিকোজির আড়ালে সে চাপা দিয়ে রেখেছে, পাশের প্লেটে দুটো বিস্কুট। কোনোদিন এর হেরফের হয় না। সুচরিতা টেবিলের পাশে রাখা চেয়ারে বসতেই টিকোজি তুলে নিয়ে কমলা বাড়ির ভেতর চলে গেল। এই সময় সূর্যের আলো এসে পড়ল নারকোল গাছগুলোর মাথায়। সেদিকে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকলেন সুচরিতা। আর একটা দিনের শুরু হলো, আর একটা দিন। তবে শীত পড়ছে বলে দিনগুলো একটু একটু করে ছোট হয়ে আসছে। চায়ের কাপ তুললেন সুচরিতা। এই ভোর ভোর সময় বারান্দার চেয়ারে বসলে একটু একটু করে নিজের মধ্যেই ডুবে যান তিনি। রোদ গায়ে এসে পড়লে সম্বিত ফিরে সোজা হয়ে বসেন। তখন কাপের অর্ধেক চা থেকে সব উষ্ণতা উবে গিয়েছে। আরেক কাপ তৈরি করে দিতে বলার জন্য মুখ খুলতেই যাচ্ছিলেন, কমলা দ্রুত পায়ে সামনে চলে এলো। আয়া এখনো আসেনি।
সে কি? সোজা হয়ে বসলেন সুচরিতা। ঠিক তখনই ঝনঝনিয়ে বাজনা বেজে উঠতেই কমলা বলল, শেষ পর্যন্ত এসেছে। কথা শেষ করে সে দৌড়ল দরজা খুলতে। আবার শরীর এলিয়ে দিলেন সুচরিতা। এখন সব ঠিকঠাক চলবে। একটু পরে টেবিলে রাখা টাকা তুলে নিয়ে কমলা বাজারে যাবে। হিমাংশুকে পরিষ্কার করে কমলার করে রাখা খাবার খাইয়ে আয়া তার কাছে এসে বলবে, দেখলেন মাসিমা, কমলা দিয়ে আজও চা না দিয়ে চলে গেল। এখনই এসে যাবে, অপেক্ষা করো। উঠে পড়লেন সুচরিতা। আচ্ছা, কিন্তু প্রায় কমলা দিয়ে এমন কাজ করে। যাকগে, আজ তো ডাক্তারবাবুর আসার কথা, একবার ফোন করে মনে করিয়ে দেবেন, একটা কথা বলতাম। আয়া প্রসঙ্গ পাল্টালো। কি কথা? কপালে ভাঁজ পড়ল সুচরিতার। পেশেন্টের বাঁ হাতটা কাল খুব কাঁপছিল, বাড়ি যাওয়ার আগে বালিশ চাপা দিয়ে গিয়েছিলাম, আজ দেখছি আর কাঁপছে না। আয়া বলল। সে কি, হাতটা বালিশ চাপা দিয়ে গিয়েছিলে? অবাক হলেন সুচরিতা। হালকা বালিশ, কোনো ওজন নেই, মাথা নাড়ল আয়া। এখন খাবার খেয়ে চোখ বন্ধ করে শুয়ে আছে। কথা বাড়ালেন না সুচরিতা। বড় বসার ঘর পার হয়ে নিজের ঘরে যাওয়ার আগে স্বামীর ঘরের দরজায় পৌঁছে পর্দা সরালেন। চোখ বন্ধ করে শুয়ে আছেন হিমাংশু। শীর্ণ শরীর থেকে চাদর অনেকটাই সরে গেছে। বছর দেড়েক আগে স্ট্রোক হয়, তারপর থেকে অনেক চেষ্টা করেও ডাক্তাররা আর হাঁটাতে পারেননি। দিনকে দিন শরীর শীর্ণ হচ্ছে, প্রতিদিন প্রচুর ওষুধ খেতে হয়, তবু মুখে স্পষ্ট কথা ফিরে আসেনি। কাছে কান নিয়ে গেলে আন্দাজে বুঝে নিতে হয়। প্রথম দিকে শুয়ে থাকতে থাকতে পিঠ কোমরের চামড়া আক্রান্ত হয়েছিল। ডাক্তার সুর বাতাস ব্যাগের ওপর শোয়ার ব্যবস্থা করে তা নির্মূল করেছেন। সুচরিতা দেখলেন হিমাংশুর শরীরের একটা দিক ঈষৎ নড়ে উঠতেই চাদর সরে গেল, পা দেখা গেল। দরজা থেকে ফিরে আসতে গিয়েও থমকালেন সুচরিতা। ঘরের ভেতর ঢুকে তার মনে হলো একটা বোঁটকা গন্ধ নাকে অস্বস্তি আনল। ঘরের জানলা বন্ধ। হিমাংশুর খাটের পাশে এসে চাদরটা শরীরে ঠিকঠাক টেনে দিয়ে ঘুরে দাঁড়াতেই আয়ার গলা কানে এলো, পড়ে গিয়েছিল? নিঃশব্দে মাথা নাড়লেন। তারপর জিজ্ঞাসা করলেন, জানলা খোলনি কেন? ঠান্ডা পড়ে গেছে যে, রোদ্দুর ভালোভাবে উঠলে খুলে দেব। আয়া কথাগুলো বললে ঘর থেকে বেরিয়ে এলেন সুচরিতা। নিজের ঘরে পৌঁছতেই তার খাটের পাশে টেবিলের উপর রাখা টেলিফোন ঝনঝনিয়ে নিজের অস্তিত্ব জানান দিয়ে উঠল। এত সকালে কেউ তাকে ফোন করে না। বেশ অবাক হয়েই এগিয়ে গিয়ে তিনি রিসিভার তুলে হ্যালো বললেন। সঙ্গে সঙ্গে কানে এলো ছেলের গলা, কেমন আছো মা? বাবা এখন কেমন আছে? দুই মুহূর্ত শ্বাস চেপে রেখে শেষ পর্যন্ত কথা বললেন সুচরিতা।
যেমন ছিলাম সবাই তেমনই আছি। এই সময় ঘুম ভেঙে গেল, ভাবলাম তোমার সঙ্গে কথা বলি। তোমার তো অনেক আগেই ঘুম ভেঙে গেছে, তাই তো? ছেলে জিজ্ঞাসা করল। বাড়ির সবাই ভালো আছে তো? জিজ্ঞাসা করলেন সুচরিতা। হ্যাঁ, আমার এই বছর বেশ কয়েকটা ক্যাজুয়াল লিভ এখনও বেঁচে আছে। ভাবছি এমনি ছুটির দিনের সঙ্গে অ্যাডজাস্ট করে দিন সাতেক টানা ছুটি নিয়ে নেব। বাবার অসুখের পরে তো আর যাওয়া হয়নি, ভাবছি এই কটা দিন তোমার সঙ্গে থেকে আসবো। একটু সময় না নিয়ে সুচরিতা বললেন, বেশ তো এসো, কবে আসছো তা জানিয়ে দিও। তোমার শরীর ভালো আছে তো? হ্যাঁ। আর কিছু বলবে? না না, রাখছি। ছেলে ফোন রেখে দিল। এখন রোদের তাপ অনেক কম। কমলা বাজার থেকে ফিরে এলে পেছনে লম্বা বারান্দা পেরিয়ে বাগানে নেমে আসেন সুচরিতা। কমলা না ফেরা পর্যন্ত হলঘরে বসে থাকা অভ্যাস হয়ে গেছে। এটা হয়েছে কমলার জন্যই। কানের কাছে বারবার বলেছে, তোমার দোষ হলো সবাইকে অন্ধের মতো বিশ্বাস করা। এত বড় বাড়ির কোন জিনিসটা ওই আয়া বাইরে সরিয়ে রাখছে আর যাওয়ার সময় লুকিয়ে নিয়ে যাবে তা তুমি জানতেই পারবে না। নেওয়ার মতো যা আছে তা নিয়ে ও কি করবে, বলেছিলেন সুচরিতা। কথাটা পছন্দ হয়নি কমলার। বাজারে যাওয়ার সময় তাকে কমলা বলে যেত হলঘরের চেয়ারে সে না ফেরা পর্যন্ত বসে থাকতে, তাহলে নাকি চুরিচামারি হবে না। সকালে আসা খবরের কাগজ নিয়ে হলঘরেই বসতেন সুচরিতা। হিমাংশুর আয়া কোনো অপরাধ করেছে কিনা তা আজ পর্যন্ত জানতে পারেননি। বাগানটা নেহাত ছোট নয়, এই সকালবেলায় প্রচুর পাখি ভিড় জমায় এখানে। বাগানের শেষ প্রান্তে যে ঘরটি তালাবন্ধ থাকে সেটা বানিয়েছিলেন হিমাংশুর বাবা। 6টি থামের ওপর একটি ঘর, সঙ্গে বাথরুম, টয়লেট। ঘরটিতে কোনো বারান্দা নেই, কিন্তু বড় বড় কাচের জানলার ওপাশে পর্দা টানা থাকে। হিমাংশুর বাবা মারা যাওয়ার পর ওই ঘর আর ব্যবহার করা হয় না। হিমাংশুর কোনো আগ্রহ ছিল না ঘরটি সম্পর্কে। সুচরিতা প্রতি মাসে একবার ওই ঘরটি ভালোভাবে পরিষ্কার করে রাখেন। হিমাংশু বলতেন, কার জন্য করছো, কোন ভূত থাকবে? জবাব দিতেন না সুচরিতা। আজ সিঁড়ি ভেঙে ওপরে উঠে তালা খুলে ঘরে ঢুকলেন সুচরিতা। একটা জানলা খুলে পর্দা সরিয়ে দিতেই হুড়মুড়িয়ে আলো ঢুকল ঘরে। সুচরিতার মনে হলো মাঝে মাঝে এই ঘরে এসে থাকলে মন্দ হয় না, বিশেষ করে গরমের সময়। দক্ষিণ খোলা বলে অনেকটা বাতাস পাওয়া যায় সে সময়। আজ মনে পড়ল সুচরিতার, বাবা মারা যাওয়ার পরে হিমাংশু যখন হলঘরে বসে সন্ধেবেলা মদ খাওয়া শুরু করলেন, তখন থাকতে না পেরে তিনি বলেছিলেন, বাড়িতেই যদি ওটা খেতে ইচ্ছে করে তাহলে ওই বাগান ঘরে গিয়ে খেলেই তো হয়, কারণ নাকি গন্ধ যায় না, ছেলেমেয়েরা বাবার মদ্যপান দেখতে পায় না।
পাগল, ওখানে বসে খেলে বাবার ভূত গলা টিপে মারবে। যে মানুষ বউ মারা যাবার পর মাছ মাংস পেঁয়াজ রসুন খাওয়া ছেড়ে দেয়, তার ভূত মদের গন্ধ সহ্য করবে কি করে? হিমাংশু বলেছিলেন। রোদ ঝলমলে হয়ে গেল ঘরটা জানলার পর্দা সরাতেই। নেশার ঘোরে মাঝে মাঝেই এই ঘরে নিজের বাবার প্রেতাত্মাকে কল্পনা করতেন হিমাংশু। একটা চেয়ার জানলার ধারে টেনে বসলেন সুচরিতা। শ্বশুরমশাই যে খুব শৌখিন ছিলেন তাতে কোনো সন্দেহ নেই, তা না হলে এমন অকেজো ঘর কেউ তৈরি করে? সুচরিতা ঠিক করলেন মাঝে মাঝে এই ঘরে দুপুর কাটিয়ে যাবেন। স্নান করতে যাচ্ছেন, ফোনটা বেজে উঠল। বেশিরভাগ দিন এই যন্ত্র বোবা হয়ে থাকে, আজ কি হলো? রিসিভার তুলে হ্যালো বলতেই মেয়ের গলা শুনলেন। কেমন আছো, কি করছিলে? আমার যে কিছুই করার নেই তা তো তুই জানিস, কি ব্যাপার বল? দাদা ফোন করেছিল, বলল তোমার কাছে বৌদি বাচ্চাকে নিয়ে যাচ্ছে। কি ব্যাপার বলো তো, কিছু বলেছে তোমাকে? মেয়ে জিজ্ঞাসা করল। তোর এত কৌতূহল হচ্ছে কেন? দাদাকে তো জানি, বৌদির পরামর্শ ছাড়া এক পাও এগোবে না। যাকগে, তোমার জামাইয়ের এখন ছুটি পাওয়া সম্ভব নয়, তাই ভাবছি আমি একাই মেয়েকে নিয়ে যাব। ও হ্যাঁ, বাবা কেমন আছে? এখনো আছেন। এ মা, এভাবে বলছো কেন? ডাক্তার তো বলেছিলেন অনেক পেশেন্ট ওই রকম শরীর নিয়ে বছরের পর বছর বেঁচে থাকতে পারে। বাবা কি এখন তোমার সঙ্গে কথা বলতে পারছে? আসছিস তো, এসে দেখ। বলা মাত্র মেয়ে ফোন রেখে দিল। দুপুরে খাওয়ার পর ঘণ্টাখানেক চোখ বন্ধ করে শুয়ে থাকার একটা অভ্যেস এসে গিয়েছে। সুচরিতা সবে চোখ বন্ধ করেছিলেন, হলঘর থেকে আয়ার চিৎকার ভেসে গেল। কোথায় গেলেন? তাড়াতাড়ি আসুন। কমলার গলা কানে এলো। কি হলো, চেঁচাচ্ছ কেন? ততক্ষণে আয়া ছুটে এসেছে সুচরিতা শোয়ার ঘরের দরজায়। চিৎকার করে বলল, তাড়াতাড়ি চলুন, বাবু কিরকম করছেন। প্রশ্ন না করে দ্রুত পাশের ঘরে ঢুকলেন সুচরিতা। বিস্ফারিত চোখ, মুখ হাঁ করে বাতাস নেওয়ার চেষ্টা করছেন হিমাংশু। ঘরের এক কোণে টেবিলের ওপর রাখা টেলিফোনের নম্বর ঘোরালেন সুচরিতা। ডাক্তারের গলা শুনতে পেয়ে হিমাংশুর ব্যাপারটা জানিয়ে তাড়াতাড়ি চলে আসতে বললেন। রিসিভার নামিয়ে রেখে হিমাংশুর খাটের পাশে এসে দাঁড়ালেন তিনি। বড় বড় শ্বাস নেওয়ার চেষ্টা করে চলেছে হিমাংশু, বুক ওঠানামা করছে প্রবলভাবে। এই সময় তিনি কি করতে পারেন? আয়া ততক্ষণে হিমাংশুর বুকে ধীরে ধীরে মালিশ শুরু করেছে। ডাক্তারবাবু চলে এলেন মিনিট 15-র মধ্যে। পরীক্ষা করেই বললেন, এখনই অক্সিজেন দেওয়া দরকার, আমি ওকে নার্সিংহোমে নিয়ে যাচ্ছি।
হিমাংশুকে নার্সিংহোমে নিয়ে যাওয়া হলো। তৃতীয় দিনের দুপুরে মেয়ে আর নাতনি চলে এলো দিল্লি থেকে। ছেলে, বৌমা, বৌমার বোন এবং ভগ্নিপতি এলো বিকেলবেলায় কলকাতা থেকে। সুচরিতা তাদের খবরটা জানিয়েছিলেন। বাড়িতে পা দিয়ে মেয়ে কপালে চোখ তুলল, এ কি, তুমি এখানে? মানে? বাড়িতে না থেকে কোথায় থাকবো? সুচরিতা অবাক। না মানে বাবা তো হাসপাতালে। মেয়ে শেষ করতে পারল না কথা। ওটা হাসপাতাল নয়, নার্সিংহোম। অবশ্য যাই হোক না কেন, আমাকে ওরা আইসিইউতে থাকতে দিত বলে মনে হয় না। আমি অবশ্য সেই চেষ্টা করিনি। এই কথাগুলো বলার সময় সুচরিতার ঠোঁটে ম্লান হাসি এসেই মিলিয়ে গেল। আইসিইউ? ও, তাহলে কাউকেই দেখা করতে দেবে না, মেয়ে বলল। না, মাথা নাড়লেন সুচরিতা। এই বাড়িতে ছেলে এবং মেয়ের জন্য আলাদা ঘর রয়েছে। মাসের পর মাস তো বটেই, বছরের পর বছরও বন্ধ থাকে তাদের দরজা। আসার খবর পেয়ে কমলা ঘরগুলি পরিষ্কার করে রেখেছিল। ঘরে জিনিসপত্র রেখে এসে মেয়ে মাকে জিজ্ঞাসা করল, তুমি ঠিক জানো দাদা আসছে? আমাকে তাই জানিয়েছে, সুচরিতা বললেন। তুমি কখন হাসপাতালে যাবে? কেন? আমি তোমার সঙ্গে যেতাম, মেয়ে বলল। গিয়ে তো কোনো লাভ নেই। মানে? মেয়ে অবাক। গেলে তো দেখা করতে দেবে না। বন্ধ কাছে জানলার এপাশে দাঁড়িয়ে ঝাপসা দেখে কি করব? সুচরিতা বললেন। ওমা তাই? থিতিয়ে গেল মেয়ে। এই সময় কমলা এলো দুজন অসমবয়সী মহিলাদের নিয়ে। যে কদিন ছেলেমেয়েরা থাকবে এরা রান্না ছাড়াও ঘরের কাজ করবে। সুচরিতা কমলাকে ওদের দিয়ে কাজ করানোর দায়িত্ব দিয়ে দিলেন। ছেলে, ছেলের বৌমা, তাদের বন্ধু এবং তার স্ত্রীকে নিয়ে হাজির হলো শেষ বিকেলে। বোনকে দেখে দাদা জিজ্ঞাসা করলো, কেমন আছিস? বোন বলল, ভালো। তোরা? চলে যাচ্ছে। তোর বর আসেনি? প্রচণ্ড কাজের চাপ। তোরা কদিন থাকবি? ছুটি তো বেশি নেই। আমার বন্ধুদের প্ল্যান আছে তোর বৌদিদের নিয়ে দুদিন দার্জিলিং ঘুরে আসবো। তুই থাকবি না? দেখি বাবার অবস্থা নিয়ে ডাক্তারের সঙ্গে কথা বলি। ছেলের কথা শেষ হতেই সুচরিতার মোবাইল জানান দিল। তিনি যন্ত্রটা কানে চেপে হ্যালো বলেই যেন স্থির হয়ে গেলেন। নিঃশব্দে যন্ত্রটা নামিয়ে দিতেই মেয়ে জিজ্ঞাসা করল, কার ফোন মা? নার্সিংহোম থেকে এসেছিল, তোমরা ওখানে যাও। সুচরিতা কথাগুলো বলে উঠে দাঁড়ালেন। ছেলে জিজ্ঞাসা করল, কিছু হয়েছে? হ্যাঁ, তোমাদের বাবা মারা গিয়েছেন। ভিতরে চলে গেলেন সুচরিতা।
প্রয়োজনের বাইরে একটি কথাও বলেননি স্বামীর সঙ্গে। 20 বছর এক ঘরে রাত্রিবাস করেননি। ছেলে সাহস পায়নি, কিন্তু মেয়ে জিজ্ঞাসা করেছিল, বাবার সঙ্গে তোমার কি হয়েছিল? সুচরিতা বলেছিলেন, যা স্বাভাবিক তাই হয়েছে। আমার উত্তরে যদি খুশি না হও তাহলে তোমার বাবাকে জিজ্ঞাসা করতে পারো। 18 বছরের মেয়ে জিজ্ঞাসা করেছিল কিনা তিনি জানেন না। সম্ভবত ওই বয়সে বুঝে গিয়েছিল কিছু প্রশ্ন আছে যা কখনো জিজ্ঞাসা করতে নেই। নিজের ঘরে ফিরে এসে সুচরিতার মনে হলো, এমন কিছু করা উচিত নয় যা সবার চোখে অস্বাভাবিক বলে মনে হবে। 20 বছর যা প্রকাশ করেননি তা আজ সবাইকে বোঝানোর কি দরকার? 20 বছর আগে এক বিকেলে যে ফোনটা এসেছিল সেটা যে সত্যি নয় তা একবারও বলেননি হিমাংশু। শব্দ শুনে রিসিভার তুলেছিলেন সুচরিতা। গলা শুনেই একজন মহিলার কান্না ছিটকে এসেছিল। আপনি কি সুচরিতা? হ্যাঁ, আপনি কে? আমার নাম স্বপ্না। কেন, এই নামটা হিমাংশুদার মুখে শোনেননি? কান্না জড়ানো গলায় জিজ্ঞাসা করেছিল মহিলা। না, আপনি কে তা আগে বলুন। অবাক হচ্ছিলেন সুচরিতা। আশ্চর্য, হিমাংশুদা আমার কথা আপনাকে বলেননি? কি প্রসঙ্গে বলবেন? এবার শক্ত হলেন সুচরিতা। আমি আর হিমাংশুদা একসঙ্গে থাকি না বটে, কিন্তু 2 বছর ধরে স্বামী স্ত্রীর মতো প্রায় প্রতিটা সন্ধে একসঙ্গে কাটিয়েছি। আপনি ডিভোর্স দিতে রাজি হচ্ছেন না বলে আমি একা থাকতে বাধ্য হচ্ছি। গলা বদলে গিয়েছিল মহিলার। প্লিজ, সম্পর্ক যখন নেই তখন কেন মানুষটাকে ধরে রেখেছেন? কথা বলার অবস্থায় ছিলেন না সুচরিতা। রিসিভার নামিয়ে রেখে চেয়ারে বসে পড়েছিলেন। ছেলেমেয়ের বিয়ে হয়নি তখনও। দুজনেই কাছে এসে তার মুখ দেখে চিন্তিত গলায় জিজ্ঞাসা করেছিল, কি হয়েছে? জবাব দেননি। ওরা হতাশ হয়ে যে যার ঘরে ফিরে গিয়েছিল। অফিস থেকে ফিরে হিমাংশু তাকে ওইভাবে বসে থাকতে দেখেছিলেন। অবাক হয়ে জিজ্ঞাসা করেছিলেন, এ কি, কি হয়েছে তোমার? সুচরিতা চোখ তুলতে গিয়ে বুঝেছিলেন ভার জমেছে। নিচু গলায় জিজ্ঞাসা করতে পারলেন, স্বপ্না নামের একজন ফোন করেছিলেন, এই মহিলাকে কি চেনো? কপালে ভাঁজ পড়ল হিমাংশুর, মুখের উপর ছায়া ঘনালো, কিন্তু জবাব দেননি তিনি। কিছুক্ষণ অপেক্ষা করে ধীরে ধীরে ঘরের ভেতর দিয়ে হেঁটে টয়লেটের দরজা বন্ধ করে মুখে আঁচল চাপা দিয়েছিলেন সুচরিতা।
নার্সিংহোম থেকে হিমাংশুর মৃতদেহ ওর ছেলেমেয়ের হাতে দিল না। মৃতের শরীরে করোনার ভাইরাস পাওয়া গিয়েছে। এসব ক্ষেত্রে এখনো পর্যন্ত সরকারি সৎকারের ব্যবস্থা করছে, তাই মৃতদেহ দেওয়া যাবে না। নার্সিংহোম থেকে বাড়ি বেশি দূরে নয়। বোন এবং বন্ধুকে নিয়ে বাড়িতে ফেরার পথে ছেলে বলল, শুনলাম এখানে করোনার মৃতদেহের জন্যে আলাদা দাহের ব্যবস্থা আছে। ভালো করেছে, বোন বলল, যদি বাবার বডি আমাদের দিয়ে দিত তাহলে তো মাসখানেক কাঁটা হয়ে থাকতাম, রাত্রে ঘুমোতে পারতাম না। দাদার বন্ধু মাথা নাড়ল, না না, ইনফেকশন হওয়ার হলে 10 দিনের মধ্যে হয়ে যায়। তবে কাল সকালে যখন ওর মৃতদেহ নিয়ে যাবে তখন একবার এসে মুখটা দেখে যাওয়া উচিত। কত দূর থেকে দেখলে সংক্রমণ হবে না? ছেলে জিজ্ঞাসা করল। ওরাই বলে দেবেন, বন্ধু বলল। মেয়ে জিজ্ঞাসা করল, যদিও আমরা বাবাকে নার্সিংহোমে নিয়ে যাওয়ার পরে বাড়িতে এসেছি, তাই সংক্রমিত হওয়ার সম্ভাবনা বোধহয় নেই, তাই না? কি জানি, দাদা বলল, একবার পরীক্ষা করিয়ে নিলে ভালো হয়। আমার মনে হয় ডাক্তারের সঙ্গে কথা বলা উচিত, মেয়ে বলল। বন্ধু বলল, আমরা তো দুদিন পরে এসেছি, ভয় হয় মাসিমা, কাজের মহিলা আর আয়াকে নিয়ে, ওদের পরীক্ষা করানো উচিত। আয়া তো চলে গিয়েছে, মা আর কমলা মাসিকে করালেই হবে, বোন বলল। তবে এখনই না করে দুদিন পরে করালে হয়, কমলা মাসির কিছু হয়ে গেলে বাড়িতে থাকা মুশকিল হবে। ছেলে বলল, বাবার তো শাস্ত্র মতে দাহ হবে না, আমি মুখাগ্নিও করতে পারবো না, তাহলে কি শ্রাদ্ধ হবে? মাসিমাকে জিজ্ঞেস করলে হয়, বন্ধু বলল। আমার তো দেড় রাত্রিরে কাজ, মেয়ে বলল। ছেলে বলল, থাক, কিছু বলার দরকার নেই, কাল সকালে মায়ের সঙ্গে কথা বলতে হবে। কি যে হয়ে গেল, তোমাদের আর বেড়াতে যাওয়া হলো না। মেয়ে বলল, বাড়িতে তো কিছু করার নেই, যাক না, ঘুরে আসুক। পরের সকালে কমলার ডাকাডাকিতে দরজা খুললেন সুচরিতা। তার মুখ দেখে চেঁচিয়ে উঠল কমলা, হুমা, তোমার কি হয়েছে? দেখি দেখি। হাত বাড়িয়ে সে সুচরিতার কপাল স্পর্শ করে চোখ বড় করল। হে কি, কখন হলো? জ্বরে যে গা পুড়ে যাচ্ছে। ততক্ষণে খাটে ফিরে গিয়েছেন সুচরিতা। চিৎকার শুনে ছেলে মেয়ে ছুটে এলো যে যার ঘর থেকে। মেয়ে জিজ্ঞেস করলো, কি হয়েছে কমলা মাসি? খুব জ্বর, দাঁড়াও থার্মোমিটার আনছি, কমলা বলল। ছেলে দরজায় দাঁড়িয়ে জিজ্ঞেস করলো, গলায় ব্যথা হচ্ছে? ঢোক গিলতে পারছো? প্রশ্ন শুনে ম্লান হাসলেন সুচরিতা, তারপর মাথা নেড়ে না বললেন। ডাক্তারকে খবর দেওয়া হয়েছিল, তিনি এসে পরীক্ষা করে বললেন, এই ওষুধগুলো কাল বিকেল পর্যন্ত খেতে হবে। গলার ব্যথা আর জ্বর না কমলে কাল করোনার পরীক্ষার ব্যবস্থা করে দেব, তবে মনে হয় তার দরকার হবে না।
রাত্রে দুই ভাই বোন মিলে সিদ্ধান্ত নিল, যেহেতু প্রথাগতভাবে বাবার মৃতদেহ সৎকার করা হলো না, তাই হিন্দু মতে শ্রাদ্ধাদি করা সম্ভব হবে না। তবে মেয়ে হিসেবে 3 দিনের কাজ করাই যেতে পারে, ততদিনে বোঝা যাবে মায়ের করোনা হয়েছে কিনা। ছেলে ডাক্তারকে ফোন করে জেনে নিল শহরের কোন বড় নার্সিংহোমে করোনা চিকিৎসার ব্যবস্থা আছে। রিপোর্ট পজিটিভ হলে সেখানে ভর্তি করতে অসুবিধে হবে না। ডাক্তার জানালেন এই ব্যাপারে এখনই চিন্তা করার দরকার নেই, তবে প্রয়োজন হলে ভর্তি করতে হবে। সুচরিতার ছেলে জেনে নিল এই রোগের চিকিৎসার জন্য নার্সিংহোমকে এককালীন কত টাকা দিতে হয়। মেয়ে বলল, মা এখন সই করতে পারবে, ওই নার্সিংহোমের নামে একটা অ্যাকাউন্ট পেয়ে চেক লিখে মাকে দিয়ে সই করিয়ে রাখা ভালো। ছেলে বলল, গুড আইডিয়া, 3 দিনের শ্রাদ্ধ শেষে রিপোর্ট এসে যাবে, যদি নেগেটিভ হয় তাহলে চেক ছিঁড়ে ফেলবো, কি বলিস? এখন এখানে রোদ ওঠে অন্ধকার মুড়ি দিয়ে। সুচরিতা পায়ে পায়ে ভেতরের বারান্দায় চলে এলেন কমলার হাত ধরে। বারান্দা পেরিয়ে ঘুমন্ত বাড়িটাকে পেছনে ফেলে বাগানের শেষ প্রান্তে এসে বেশ কষ্ট করে সিঁড়ি ভেঙে ভেঙে ওপরে উঠলেন। কমলা বিছানা ঠিক করে শুইয়ে দিল তাকে। আমার ওষুধগুলো এখানে দিয়ে যাস, নিচু গলায় বললেন সুচরিতা। ঠিক আছে, চা করে দেব? দিয়ে যা। ওরা উঠলে বলবি আমার করোনা হতে পারে ভেবে এখানে চলে এসেছি, তাই এই ঘরে কেউ যেন না আসে। আচ্ছা, ওদের খাওয়া দাওয়ার যেন অসুবিধে না হয়। তুমি চিন্তা করো না। আমার ব্যাগ থেকে আলমারির চাবিটা বের করে তোর কাছে রেখে দিস। এখন যা, চা নিয়ে আয়। কমলা দরজা বন্ধ করে নিচে নেমে গেল। পাশ ফিরে শুলেন সুচরিতা। তার জ্বর যে আবার বাড়ছে তা বুঝতে পারছিলেন। আজ তাঁর করোনা টেস্ট হবে। এই টেস্ট পজিটিভ হলে অন্তত 10-11 দিন পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে তিনি থাকতে পারবেন। ভালো লাগার মানুষগুলো পৃথিবী থেকে বহু দূরে কোথায় যে হারিয়ে গিয়েছে, তিনি কি করবেন? শুনছিলেন সমরেশ মজুমদারের লেখা ছোট গল্প একা। কোভিডকাল আমাদের কোয়ারেন্টাইন শিখিয়েছে, একা থাকতে শিখিয়েছে, কিন্তু এই একাকিত্ব মনের একাকিত্ব, যেখানে সংসারে স্বামী সন্তান পরিবৃত হয়ে থাকলেও একাকিত্ব ঘোচে না।
কেমন লাগলো আপনাদের জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে পারেন। আর নানান স্বাদের গল্প শোনবার জন্য অথবা আবৃত্তি, আবৃত্তি সংক্রান্ত আলোচনা, শ্রুতিনাটক এইসব শোনার জন্য আমার এই recitation and more চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভালো থাকবেন সবাই। আবার অন্য কোনো দিন অন্য কিছু নিয়ে চলে আসবো। নমস্কার।